আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে আপনারা black colour four V A B S একটি বাইক দেখতে পাচ্ছেন। বাইকটি একদমই ফ্রেশ কন্ডিশন আছে, বাইকে কোনো ধরনের দাগ স্পট নাই। বাইকটি প্রথম মালিকের বাইক, আর বাইকটিতে পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে, ঢাকার নাম্বার করা। আপনারা যদি বাইকটা আমাদের কাছ থেকে নেন, যে কোনো সময় আপনাদেরকে আমি মালিকানা পরিবর্তন করে দিতে পারবো। মনে করবেন বাইকটি আমাদের নিজস্ব। আপনারা অনেকে আমার হয়তো চ্যানেলে ভিডিওটা দেখতেছেন, কিন্তু বাইকটা আমার নিজস্ব বাইক। আপনারা নিলে বাইকটি জিতবেন। খুব কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে বাইকটি দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে যদি বাইকের কন্ডিশন সম্পর্কে দেখিয়ে দেই ভিডিওটির মাধ্যমে, আমি প্রথমে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে বাইকের সামনের টায়ার। তো বাইকের সামনের টায়ার কন্ডিশন আপনাদেরকে আগে বলি, বাইকের সামনের টায়ার এবং পিছনের টায়ার দুইটাই কিন্তু বাইকের সাতকার। বাইকটি একদম নতুনত্ব কেনা হয়েছিল, এখন জাস্ট বাইকটি টাকার প্রয়োজন দেখে আমরা বাইকটি সেল করে দিচ্ছি। বাইকের যদি সামনের মাডগার্ড কন্ডিশন আমি আপনাদেরকে দেখাই, বাইকের সামনে মাডগার্ড কন্ডিশন একদম ফ্রেশ, কোনো ধরনের একটি দাগ স্পট স্ক্র্যাচ কোনো কিছুই নাই। বাইকটির সামনের লুকস কন্ডিশন যদি আমি আপনাদেরকে দেখাই, একদমই ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের ঘষা মাজা বা স্ক্র্যাচ কোনো কিছুই কিন্তু নাই। আপনারা একদম নিশ্চিন্তিতে এই বাইকটি নিতে পারেন, একটা নতুন বাইকের ফিল পাবেন। খুব কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে এই বাইকটি দিতে পারবো। বাইকটির মিটার যদি আমি আপনাদেরকে বলি, বাইকটি জেনুইনলি চলা হচ্ছে আপনাদের পনেরো হাজার পনেরো হাজার উনচল্লিশ কিলোমিটার বাইকটি জেনুইন চলা দেখতে পাচ্ছেন আপনারা, একদম ফ্রেশ কন্ডিশন আছে। তো এখন আমি আপনাদেরকে বাইকটি স্টার্ট করে সাউন্ড কোয়ালিটিটা দেখে দিচ্ছি। তো বাইকটি বর্তমান স্টার্ট অবস্থায় আছে, সাউন্ড কোয়ালিটি আপনারা শুনতে পাচ্ছেন, একদম স্মুথ ফ্রেশনেস সাউন্ড। শুধুমাত্র বাইকে তেল তুলবেন আর চালাবেন, কোনো ধরনের কোনো কাজ নাই। আপনাদেরকে তেমন কিছু বলতে হবে না, আপনারা বুঝতেই পারতেছেন। বাইকটির যদি সামনের ট্যাঙ্কির পার্টগুলো আমি আপনাদেরকে দেখাই, কোনো ধরনের কিন্তু দাগ স্পট বা স্ক্র্যাচ কোনো কিছুই কিন্তু নাই, বুঝতেই পারতেছেন আপনারা। এই সাইড থেকে যদি বাইকের ট্যাঙ্কির পার্ট আমরা আপনাদেরকে দেখিয়ে দেই, দেখেন একদমই ফ্রেশ। আর ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি আমি আপনাদেরকে শুনিয়ে দিলাম। আর ইঞ্জিন কন্ডিশনটা যদি আমি আপনাদেরকে এক নজর দেখাই, একদম আনটাচ ইনটেক, নতুন বাইকের মতন আপনারা আমাদের এখানে আসে ইঞ্জিন কন্ডিশন মিলে নেবেন, কোনো ধরনের কোনো তফাৎ বের করতে পারবেন না, একদমই ফ্রেশ কন্ডিশন আছে। তো আপনাদেরকে আর বেশি কিছু বলার নাই। বাইকটির যদি নাম্বার প্লেটটা আমি আপনাদেরকে দেখাই, দেখেন বাইকটি হচ্ছে আপনার বাইশের ম্যানুফ্যাকচার ডেট, আর হচ্ছে আপনার তেইশ থেকে পঁচিশ পর্যন্ত কাগজ আপডেট, প্রথম মালিকের ঢাকার নাম্বার করা। আর যে কোনো সময় মালিকানা আমরা আমরা পরিবর্তন করে দিতে পারবো, কোনো প্রবলেম নাই, বুঝতেই পারতেছেন আপনারা। তো এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বাইকের টোটালি সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম।
বাইকটি কিন্তু four V X connect A B S bike. তো এখন আমি আপনাদেরকে যদি এবিএস এর ডিস্কটা আমি আপনাকে এক নজর দেখিয়ে দিই, তো দেখেন এবিএস এর ডিস্ক কানেক্ট কিন্তু দেখতে পাচ্ছেন এবিএস। আর এটা কিন্তু এন্টি লক ব্রেকিং সিস্টেম। হালকা একটু ব্রেকিং করলে আপনার এই গাড়িটা নিয়ে কোনো ধরনের পড়ে যাবেন না। হালকা ব্রেক করলে একদম কড়ালি ব্রেক হবে। কোনো ধরনের এবিএস ছাড়া বাইক কিনলে দেখবেন যে বাইকটা বৃষ্টির অথবা কাদা মাটির মধ্যে অটোমেটিক বাইকটা পড়ে যায়। আর এই বাইকটা কিন্তু সেদিক থেকে আপনারা একদম নিশ্চিন্তে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখন আমি আপনাদেরকে এই বাইকটার প্রাইস সম্পর্কে জানাবো। তো এই বাইকটার প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি এক লক্ষ বাষট্টি হাজার টাকা। হালকা একটু সম্মানী করব, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বাইকটির প্রাইস এক লক্ষ বাষট্টি, তারপরেও হালকা একটু সম্মানী আছে। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া সদর নারুলি সাপি ক্লিনিক। এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশন বাইকটি আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।